হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজ আমি আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটি হচ্ছে ভেন্ডি আলুর একটা তরকারি। তো সেটা একদম সিম্পল, সাধারণভাবে তৈরি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি কড়াই তেল গরম করে তার মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। ছোটো ভেন্ডিগুলো গোটা রেখেছি, বড়গুলো একটু দুটো ফালি করে দিয়েছি। তো ভেন্ডিগুলো ভেজে নিলাম হালকা করে। তারপর দিয়ে দিলাম তার মধ্যে তেল দিলাম কড়াইতে, দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপর দিলাম হলুদ গুঁড়ো, কারণ হলুদটা না দিলে পরে প্রচণ্ড ছিটকাবে, আলু যেহেতু জলের মধ্যে ছিল। এর মধ্যে মিডিলে কারেন্ট চলে গিয়েছিল, তার জন্য লাইটটা ওরকম জ্বলে নিভে গেল। তো এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। এটা একদম কম সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হবে। এটা একদম সিম্পল একটা রেসিপি, রাতে রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে, আর অবশ্যই গরম ভাতেও খুব ভালো লাগবে। বাড়িতে অবশ্যই থাকলে অবশ্যই ট্রাই করবেন। এগুলো খুবই সাধারণ জিনিস যেগুলো সবার ঘরেই মোটামুটি থাকে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো কেটে, আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা একটু বড় করে কেটে কেটে। তো এটা আপনারা ইচ্ছা মতন দিতে পারেন, কেউ গোটাও দিয়ে দিতে পারেন লঙ্কাটা। তো এরপর আমি দিয়ে দেবো নুন, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায় নুন দিলে। তারপর দিয়ে দিলাম হলুদ। ব্যাস, এতে বেশি কিছু একদম উপকরণ লাগে না, খুবই সোজা একটা রেসিপি। আর খেতে আমার খুবই ভালো লাগে এটা, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেটাই শেয়ার করি আপনাদের সঙ্গে, সেটা আমি আগে নিজে একবার ট্রাই করি বাড়িতে খেতে কেমন হচ্ছে, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করি আর একবার করে। তো এবার আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি দিয়ে দিলাম জলটা। আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটা দরকার জল ততটাই দেবো, কারণ বেশি জল দেবো না, কারণ আমি এটা শুকনো শুকনোই রাখবো। তো এবার আলুটা সেদ্ধ হয়ে হাফ সেদ্ধ হয়ে গেলে আমি ভেন্ডিটা দিয়ে দেবো, কারণ ভেন্ডিটাও সেদ্ধ করতে হবে। সুসেদ্ধ খাবার না হলে তো খাওয়া যায় না। তার জন্য আমি এটাকে এবার জল দিয়ে ভেন্ডিটাকে ভালো করে মিশিয়ে দিলাম আলুর সাথে মিশিয়ে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি ঢাকা খুলে দেখলাম যে আলু আর ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে ভালো করে তরকারির সাথে মিশিয়ে নেব রান্নাটার সাথে। তারপর মিশিয়ে যাতে একটু কাঁচা গন্ধটা না থাকে জিরের, তার জন্য একটু ফুটতে দেবো। তো আমি এবার আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে আমি এটা স্ট্যান্ডিং টাইমে ঢেকে রেখে দিলাম দশ মিনিট। তারপর আমি এখানে আপনাদের সঙ্গে সার্ভ করে দেখাচ্ছি যে কেমন হয়েছে এই ভেন্ডি আলুর তরকারিটা। খুবই সুন্দর আর খুবই সাধারণ একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই এটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।